আমাদেরকে ব্যবহার করে যেন কেউ ট্রাম কার্ড না খেলতে পারে। আমরা ওই রক্তের উপর এখনো দাঁড়িয়ে আছি। এই বাংলাদেশে প্রত্যেকটি ধর্মের অধিকার থাকবে, প্রত্যেকটি ধর্মের সহাবস্থান থাকবে। কোনো ধর্মীয় উগ্রবাদী কোনো সংগঠনকে কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো স্পেস দেওয়া হবে না। এই সার্বভৌমত্বের প্রশ্নে কেউ আপোষ করে তাকেও কোনো ছাড় দেওয়া হবে না। কিন্তু আপনারা দেখেছেন একটি অনন্য একটি উদাহরণ সেট করা হয়েছে। আমাদের আমাদের যারা হুজুর সম্প্রদায় আছেন, আলেম সম্প্রদায় আছেন, ওলামা সম্প্রদায় আছেন, তারা মন্দিরগুলো পাহারা দিয়েছেন। আমাদের যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলো পাহারা দিয়েছেন। আমি একটা কথা বলবো, এই ফেসিবাদী সরকার, ভারতীয় আদি যে আধিপত্যবাদী সরকার, আমাদের সার্বভৌমত্বের প্রশ্নে সবসময় যারা আপোষ করেছে, এই ফেসিবাদী সরকার সবসময় এই সংখ্যালঘু ট্রাম্প কার্ডটি ব্যবহার করে আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতিটিকে প্রশ্নবিদ্ধ করেছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা পাঁচই অগাস্টে যারা আমার ভাইকে পাশে দেখেছি বুলেট বিদ্ধ হতে, আমরা একসাথে বেরিয়েছি, কিন্তু যে ভাই আর ফিরেনি। আমরা ওই রক্তের উপর এখনো দাঁড়িয়ে আছি। আমরা বলতে চাই, এই বাংলাদেশে প্রত্যেকটি ধর্মের অধিকার থাকবে, প্রত্যেকটি ধর্মের সহাবস্থান থাকবে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
যে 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 যার ধর্মের যেই রিচুয়ালস আছে, কালচার্স আছে, বিধান আছে, সেগুলো পালন করবে। কিন্তু কোনো ধর্মীয় উগ্রবাদী কোনো সংগঠনকে কোনো ধরনের বিন্দু পরিমাণ কোনো স্পেস দেওয়া হবে না, বিন্দু পরিমাণ কোনো স্পেস দেওয়া হবে না। আপনারা, আমরা আমাদেরকে ব্যবহার করে, আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতিকে ব্যবহার করে যদি এই সার্বভৌমত্বের প্রশ্নে কেউ আপোষ করে, তাকেও কোনো ছাড় দেওয়া হবে না। আমাদেরকে এটা স্বীকার করতে হবে। এখন সময় আসছে আমাদের স্বীকার করা এই চব্বিশ পরবর্তী বাংলাদেশে যে উগ্রবাদী হিন্দুত্ববাদী যে একটি বিষয়, উগ্রবাদী হিন্দুত্ববাদী যে বিষয়টি, আমরা, আমি বিশ্বাস করি আমার পাশের, এখনও আমি যখন এলাকায় যাই, আমি হিন্দু ভাই, সে আমরা এইভাবে মনে করি না যে সে হিন্দু ভাই, আমরা ভাই ভাই হয়ে একসাথে থাকি। আমার মনে হয় না এই যেটা চারদিকে একটা ফোবিয়া, ইন্টারন্যাশনাল মিডিয়া, এখানে মিডিয়া যারা আছেন, আমরা প্রত্যাশা করব আপনারা বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা পরিবেশন করবেন। আপনারা মিডিয়ার ট্যাগলাইনের মধ্য দিয়ে, ক্যাপশনের মধ্য দিয়ে আপনারা এই পরিস্থিতিকে অনেকে দেখা যায় একটা এটাকে এক ধরনের উত্তেজনা করে একটা সিচুয়েশনে কনভার্ট করার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে মিডিয়ার এক্ষেত্রে বস্তুনিষ্ঠ সংবাদের মধ্য দিয়ে আমাদের এই সাম্প্রদায়িক সম্প্রীতিটিকে আমাদের অক্ষুণ্ণ রাখতে হবে। কোনো ইসকন বা কোনো সাম্প্রদায়িক উগ্রবাদী কোনো সংগঠন বা যারা আমাদের এই সার্বভৌমত্ব আপোষ করবে, এই হিন্দুত্ববাদী, এটা কিন্তু আমরা ধর্ম নিয়ে আমাদের কোনো কোনো ধরনের, প্রত্যেকে সবাই একই ধরনের অধিকার পাবে, কিন্তু উগ্রবাদী কোনো কিছুকে দয়া করে প্রশ্রয় দিবেন না। আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা সবাই এই বাংলাদেশে থাকবো। আমাদেরকে ব্যবহার করে যেন কেউ ট্রাম্প কার্ড না খেলতে পারে।